Khagrachhari সদরের বটতলী এলাকা, গোলাবাড়ি মৌজার আমরা এসেছি দীপন দেওয়ান, যিনি একজন লাউ চাষি, আগাম শীতকালীন লাউ চাষ উনি শুরু করেছেন। ইতিমধ্যে তিনি কয়েক দফা লাউ বিক্রি করেছেন। তিনি আমাদেরকে যেটা জানিয়েছেন, এখানে উনি প্রায় 30 থেকে 40 হাজার টাকা ইতিমধ্যে বিক্রয় করেছেন। আমি যদি একটু দেখাতে চাই, তাহলে এখানে আপনার দীপন দেওয়ানের যে লাউ বাগান রয়েছে, যে লাউ ক্ষেতটা রয়েছে, সেই ক্ষেতে এখন থোকা থোকা আপনার এই যে ঝুলে আছে লাউগুলো, এখানে শীতকালীন আগাম সবজি হিসেবে। তিনি আমাদেরকে এটা জানিয়েছেন যে মাঠ থেকে এসেই যারা এই পাইকারি ক্রেতা, তারা মাঠ থেকে এসে কিনে নেয়। ইনি প্রথম পর্যায়ে 40 থেকে 50 টাকা করে প্রতি পিস লাউ বিক্রি করেছেন পাইকারি হারে। তবে এখন লাউ আপনার যেখানে আমরা মাঠে এসেছি, সেখানে লাউ উনি এখন কাজ করছেন মাঠে। আমরা তার সাথে একটু কথা বলবো। এখানে যিনি আছেন কৃষক দীপন দেওয়ান, তার সাথে একটু কথা বলছি। আপনি এটা লাউ চাষটা কবে থেকে শুরু করেছেন?
আমি এই লাউ চাষ আমি এই বছর ভাদ্র মাসে আমি রোপণ করছি। আমি এই বছর লাউ চাষ আমি 20 শতকের উপর করছি। তো এই 20 শতকের লাউ ক্ষেতের মধ্যে আমি ইতিমধ্যেই আমি 30-40 হাজার টাকার মতন বিক্রি করছি। তো এখানে আমি প্রথমত 50-60 টাকা করে পিস বিক্রি করছি। বর্তমানে একটু শীতের মৌসুম হওয়াতে বিভিন্ন জায়গায় এই লাউ হওয়াতে কিছুটা দাম কমে 30 থেকে 35 টাকা করে আমরা বিক্রি করছি। আমি প্রতিদিনই এখান থেকে বিক্রি করি, এখান থেকেই পাইকাররা নিয়ে যায়।
কৃষি বিভাগ আপনাকে কিভাবে সহায়তা দিয়েছে?
কৃষি বিভাগ আমাকে এখানের যে দায়িত্বে আছেন বাবু নীতিভূষণ চাকমা, উনি আমাকে যথার্থ সহযোগিতা করে যাচ্ছেন। আমাকে বীজও দিছেন গতবারেও, এই হাইব্রিড লাউর বীজ, এই বীজ এবং সারও দেয়। উনি আমাকে বিভিন্ন ধরনের কীটনাশক কিভাবে ব্যবহার করতে হবে, পোকামাকড় কিভাবে দমন করতে হবে, এই ব্যাপারে তিনি আমাকে যথেষ্ট সহযোগিতা করেন।
ধন্যবাদ কৃষক দীপক দেওয়ানকে। উনি 20 শতক জমির উপরে তার লাউ চাষটা করেছেন এখানে। এখানে উনি আমাদেরকে যেটা জানিয়েছেন, কৃষি বিভাগ এখানে তাকে বিভিন্নভাবে কারিগরি সহায়তা দিয়ে যাচ্ছেন। তারা যখনই পোকামাকড় কোনো আক্রমণ থেকে বাঁচানোর জন্য হলে তাদেরকে উনি আপনার ডাক দিলেই ওরা এসে তাকে পরামর্শ দিচ্ছেন। পাশাপাশি উনি আমাদেরকে যেটা জানিয়েছেন সেটা হলো যে এখানে উনি প্রায় 10,000 টাকার মতো খরচ করেছেন, তবে প্রায় 40,000 টাকার মতো উনি ইতিমধ্যে আপনার লাউ বিক্রি করেছেন। একই সাথে তিনি আমাদেরকে যেটা জানিয়েছেন যে উনি এটা বিষমুক্ত লাউ, যার ফলে ওনার এই লাউয়ের বেশ চাহিদা আছে।